সবাইকে স্বাগতম। আজ 16ই আগস্ট রূপালী গিটার জাদুঘর কিংবদন্তি রক legend ayub bachchu জন্মদিন। তিনি বেঁচে থাকলে আজকে তার বয়স হতো 62 বছর। নিঃসন্দেহে আমরা আরও কিছু মেলোডিয়াস, আরও কিছু রক তার কাছ থেকে পেতাম। ayub bachchu যতটা গিটারিস্ট, তার চেয়েও বেশি সুরকার আমার কাছে এটা মনে হয়, তার চেয়েও বেশি সঙ্গীত বোদ্ধা, আর গায়ক হিসেবে তার অবদান তো অনস্বীকার্য। তবে ayub bachchu বা এবি তার গিটারের প্রতি আলাদা একটা ঝোঁক ছিল, নেশা ছিল বলা যায়। আমরা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে অনেক গিটার তারা দেখেছি, তার সঙ্গে বিভিন্ন দেশের ব্র্যান্ডের দামি দামি সব গিটার। তো ayub bachchu গিটার নিয়ে আমি আজকে গল্পটা বলতে চাই। এটা বলেছিলেন শামীম, যিনি হচ্ছে এলআরবি ব্যান্ডের ম্যানেজার ছিলেন। 2018 সালে 18ই অক্টোবর যখন এবি সবাইকে ছেড়ে চলে যান, তারপর পরই তার কাছ থেকে শোনা। গল্পটা ছিল নিউ ইয়র্কের। 1998 সালে এলআরবি প্রথম কনসার্ট করতে যান নিউ ইয়র্কে। তখন সেই সময়ে সম্ভবত কনসার্টের দিনই, কনসার্টের পরপরই এবি তার দল নিয়ে নিউ ইয়র্কের গিটার সেন্টারে গিয়েছিলেন। যেহেতু তারা গিটারের লোক, গিটার পছন্দ করে, মিউজিশিয়ান, তো ওখানে গিয়ে গিটার সেন্টারে তাদের একটা গিটার প্রচণ্ড রকম ভালো লাগে এবির, আইভানেজ ব্র্যান্ডের গিটার, এটা আইভানেজ, হ্যাঁ। তো এটা দেখেই মানে এবির মধ্যে অন্য ধরনের একটা মুগ্ধতা কাজ করে। গিটারটা নিয়ে একটু হাত দিয়ে দেখতে চান, তো ওখানকার ব্যবস্থাপককে বলেন যে এই গিটারটা কি আমি একটু দেখতে পারি কিনা। তো ব্যবস্থাপক মানে ম্যানেজার, সে তো একটু ভ্রুটু কুঁচকে ayub bachchu দিকে তাকান। এশীয়দের দেখলে তো বোঝা যায়, আর পৃথিবীতে এশীয়রা খুব একটা ভালো অবস্থানে নেই। তো তখন বলে যে তুমি কোন দেশ থেকে এসেছো? ayub bachchu স্বাভাবিকভাবে বাংলাদেশের কথা বলে। তখন ব্যবস্থাপক বলেন যে আসলে এই গিটারটি তোমার মতো বাংলাদেশিদের জন্য নয়, এটি হচ্ছে যে এই সেন্টারের সবচেয়ে দামি গিটারের একটি, মানে সবচেয়ে দামি গিটার।
Ayub Bachchu বিষয়টা আসলে এটা তো মেনে নেওয়ার মতো না। একে তো তার মতো রক legend রে না করছে, সেকেন্ড হচ্ছে রিজন হিসেবে বাংলাদেশের নাম কথা বলছে। আইযুব বাচ্চু তখন ওনাকে রিকোয়েস্ট করে যে দেখো, আমাদের এখানে আমরা যে কজন আছি, আমাদের কাছে যে পরিমাণ ডলার আছে, আশা করি তোমার এই গিটারটা আমরা নিতে পারবো যদি ভালো লাগে। তো তুমি শুধু আমাকে একবার বাজানোর সুযোগ দাও। তো ওনার রিকোয়েস্ট শুনে বল ঠিক আছে বাজাও, মানে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও। এরপরে তো পুরোপুরি আইয়ুব বাচ্চুর হাত দিয়ে জাদু নিঃসরণ হচ্ছে। স্বাভাবিকভাবে এক ধরনের জেদ চেপে গিয়েছিল। আর উনি যেই ধরনের স্কিলড একজন মানুষ, পুরো আশেপাশের লোকজন একবারে পুরো জড়ো হয়ে যায় আইয়ুব বাচ্চুর এই গিটার প্লেয়িং দেখে, এবং ব্যবস্থাপক তো যার পর নাই মুগ্ধ। গিটার বাজানো শেষে এবিকে বলে যে ঠিক আছে, তুমি অসাধারণ বাজাও, এরকম বাজানো আমি কখনো সামনাসামনি দেখিনি, তো তুমি চাইলে গিটারটি নিতে পারো, আমার তরফ থেকে আমি অর্ধেক দাম রাখবো, আমি চাই তুমি গিটারটা নাও, এই গিটারটা তোমার জন্য। এবি তখন গিটারটা রেখে ওনাকে বলে যে দেখো, যে গিটারের জন্য নিজের দেশ অপমান হয়, আইযুব বাচ্চু সে গিটার নেওয়া তো দূরের কথা, দ্বিতীয়বার বাজায় না। আইযুব বাচ্চু এরকমই একজন মানুষ ছিলেন। আমি প্রথমে বলেছিলাম যতটা সঙ্গীত শিল্পী, যতটা সুরকার, যতটা গিটারিস্ট, তার চেয়েও তিনি দেশপ্রেমিক। এবি আমাদের মাঝে নেই, কিন্তু তার গান, সৃষ্টি, কর্ম আমাদের এখনও অনুপ্রাণিত করে। আমাদের আবেগের অনুভূতিগুলো তার গানের মাধ্যমে আমরা পাই। এবির জন্য দোয়া, নিশ্চয়ই তিনি ভালো আছেন। সবাই সুস্থ থাকবেন।